চোখ যে মনে কথা বলে।
কিংবদন্তি সুরকার ও সঙ্গীত পরিচালক খন্দকার নুরুল আলম এবং কিংবদন্তি গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুলের মৃত্যু দিবসে এনিগমা টিভির বিশেষ লাইভ অনুষ্ঠান কিংবদন্তির কথা। শ্রদ্ধা জানাতে আসছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ছটকু আহমেদ এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্বরলিপি ও তরিক মৃধা। উপস্থাপনায় থাকবেন ফেরদৌস বাপ্পি। দেখুন লাইভ আজ রাত ৯টায় দোয়েলের ফেসবুক পেজ, এনিগমা টিভির youtube চ্যানেল এবং ওয়েবসাইটে।